কবর দেওয়ার পরে চল্লিশ কদম যখন আত্মীয়রা চলে যায় দুজন ফেরেস্তা আসবে বসাবে এই ঘটনাটা আমারও ঘটবে আপনারা ঘটবে বিশ্বাস হয় প্রস্তুত আছেন তো বসিয়ে দেয়া হবে মুমিন বান্দাকে প্রথম প্রশ্ন করবে আমার রব মুক্ত রবের নাম কি মুমিন বান্দা বলিষ্ঠ কণ্ঠে বলে দিবে আল্লাহ আমারে রব এই রবই আমার সব পড়ে আল্লাহই আমার রব এই রবই আমার আমরা যারা আল্লাহ বলিস্ট কণ্ঠে বলতে পারি আল্লাহ আমার রব তুমি কবুল করো পড়ে না আমিন প্রথম প্রশ্ন খালাস দ্বিতীয় প্রশ্ন আমার দ্বীন উত্তর দ্বীনের নাম কি ধর্মের নাম কি চিৎকার দিয়া আমরা বলবো আমাদের ধর্মের নাম তৃতীয় প্রশ্ন করা হবে মানহাদার রাজুল দেখো তো এই লোকটারে লোকটারে চিনা চিনা লাগে আমরা বলবো চিনিমানি এই লোকের জন্য আমরা দুনিয়াতে সব করতে রাজি ছিলাম এই লোকের জন্য আমরা দেহের প্রাণ প্রাণ ঢালা উচ্ছ্বাস ছিল আমাদের হৃদয়ে আমাদের দেহের রক্তটুকু